কোনো ব্যক্তিকে দাফন করা হলো, সালাতুল জানাজা হলো, দাফন হলো, কিন্তু তার আত্মীয় স্বজন থাকে মনে করেন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে, তারা দেশে আসলো, তারা ইচ্ছে করলে আবার এই জানাজার নামাজ দাফনের পরে করতে পারে কিনা। আমার মনে হয় আমাদের যে ভাই প্রশ্ন করেছেন নিশ্চয়ই তিনি এ সম্পর্কে জেনেই প্রশ্ন করেছেন। সেটি হলো এ সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কী? আসলে আমি একটু আগেও বলছি একটা প্রশ্নের উত্তরে, বিষয়টি বর্তমানে এই ধরনের প্রশ্নটি আসছে কারণ কি আমরা খুবই একটা কঠিন সময় অতিক্রম করছি, সেটি হচ্ছে কোভিড-19। অনেক সময়ের প্রথম ঢেউ, দ্বিতীয় ঢেউ, আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন, তৃতীয় ঢেউয়ের আশঙ্কা করছে বিশ্ববাসী। এই সময় দেখা যায় যে অনেকে লকডাউনের কারণে বা নানা কারণে আসতে পারে না, একেবারে নিজের ভাই মারা গেল কিংবা বাবা মারা গেল বা আরও নিকটাত্মীয়দের মধ্যে কেউ মারা গেল, অথবা দেখা গেল যে তিনি পরবর্তীতে আসলেন, এখন তিনি জানাজা পড়তে পারেন কিনা। এক্ষেত্রে এটি একটু নতুন প্রশ্ন, নতুন প্রেক্ষিত, কিন্তু আমি প্রায় সময় কথা বলি যে ইসলামে সব কিছুরই সমাধান আছে। আল্লাহ তাআলা তিবিয়ান লিকুল্লি শাই, আমি এমন একটি কোরআন দিয়েছি যার মধ্যে সব কিছু বর্ণনা আছে, এবং আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে এই ধরনের অভিনব প্রশ্ন মনে হচ্ছে আমাদের কাছে, সেইটিরও উত্তর আমার নবীর কাছে আছে। শুধু উত্তর নয়, তিনি সরাসরি এর আমলও আমাদের দেখিয়েছেন। সেটা কি, যে দাফনের পরও যে জানাজার নামাজ, এই যে একটা মনের আবেগ মানুষ যে পড়তে পারলো না, যে সে ধরনের পড়ার আছে কিনা স্কোপ, সেই প্রসঙ্গ আমরা আমার নবীকে দেখতে পাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সোহাদাই উহুদ, আমরা জানি উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে, বিশেষ করে ওনার চাচা হযরত হামজা বিন আব্দুল মুত্তালিব তিনি শহীদ হয়েছেন, হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রদূত ছিলেন মদিনা মুনাওয়ারায়, এবং আল্লাহ নবীর শুভাগমনের আগেই ওনার দাওয়াতি কার্যক্রমে অসংখ্য মদিনাবাসীরা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। যখন তারা শহীদ হলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি ইমামতি করলেন, সালাতুল জানাজা হলো, এরপর তাদেরকে দাফন করা হলো। কিন্তু হাদিসের মধ্যে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উহুদের ময়দানে একাধিকবার দাফনের পরও এই হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা তার একাধিকবার তিনি আবার সালাতুল জানাজা, জানাজা নামাজ পড়েছেন। হাদিসের মধ্যে আসছে, তাজুজু সালাত আলাল মাইয়িত বা'দ আদ-দাফন ফি আই ওয়াক্ত ওয়ালাউ সুল্লি আলাইহি ক্বাবলা দাফনিহি وقد تقدم أن رسول الله صلى على شهداء أحد بعد 8 سنين, 8 বছর পর, দাফনের 8 বছর পর শুহাদায়ে উহুদদের নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের নিয়ে আবার সালাতুল জানাজা তিনি পড়েছেন। এটি একটি প্রমাণ। আরেকটি প্রমাণ হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবা ইকরামদের নিয়ে তিনি জান্নাতুল বাকি, যেটা আমরা বাকিল গারকাদ, সেদিক দিয়ে যাচ্ছিলেন, একটি নতুন কবর দেখতে পেলেন। এটি তো মুসনাদ আহমদের মধ্যে আসছে, নাসাই শরীফে আসছে, বাইহাকিতে এসে হাদিস আসছে। তখন ফালাম্মা ওয়ারাদ আল বাকি ইলা হুয়া বিকবরিন জাদীদ, তিনি একটা নতুন কবর দেখতে পেলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাআলা আনহু, বলে যে এই যে নতুন কবর আমি দেখতে পাচ্ছি এটা কার কবর? তখন সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ ফুলানা, একজন মহিলা কথা বললেন। অন্য একটি বর্ণনা আসছে একজন সাধারণ ব্যক্তির কথা বলা হলো। আল্লাহ নবী ইরশাদ করেন, ফাকাল আলা আযানতুমুনি, কেন তোমরা এই ব্যক্তি যে মারা গেল, ফাআরাফাহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে তিনি চিনতে পারলেন, যিনি মসজিদে চিনতে পেরেছিলেন। বললেন যে তোমরা কেন আমাকে তার মৃত্যু সংবাদ দিলে না, কেন তোমরা আমাকে খবর দিলে না, তোমরা কি জানো না যে, তখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ কুনতা কায়িলান, ইয়া রাসূলুল্লাহ আপনি আরাম করছিলেন দুপুরে, সেজন্য আমরা আপনাকে ডিস্টার্ব করতে চাইনি, এটি আপনার শানে গুস্তাকি হতে পারে, ধৃষ্টতা হতে পারে এবং আপনার কষ্টের কারণ হতে পারে, সেই জন্যই আমরা খবর দেইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো না যে তোমাদের কেউ যদি মারা যায় খবরদার আমাকে অবশ্যই তোমরা খবর দেবে, আমার কষ্ট হোক আর যাই হোক, কারণ কি তোমরা কি জানো না, ফাইন্না সলাতি আলাইহি রাহমা, আমি যদি কারো সালাতুল জানাজা, আমি যদি তাদের সেই নামাজ আদায় করি, সেটি তাদের জন্য রহমতের একটি কারণ হয়ে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ওসিলায় তাকে ক্ষমা করে দেবেন। অতঃপর নবী ইসলাম সুম্মা আতাল কবর, অতঃপর তিনি সেই কবরে আসলেন এবং আমরা তার পিছনে সকলে সারিবদ্ধ হয়ে দাঁড়ালাম। ওয়াকাব্বার আলাইহি আরবাআন, এবং তিনি 4 তাকবীরে সাধারণভাবে যেভাবে জানাজার নামাজ হয় সেভাবে তিনি জানাজার নামাজ আদায় করেন। দ্বিতীয় দলিল, অর্থাৎ মসজিদ নববীতে একজন ব্যক্তি যাকে নবী ইসলাম চিনতেন, এবং বাকিল গারকাদ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, নতুন একটি কবর দেখতে পেলেন, জিজ্ঞেস করলেন এটা কার কবর? বললেন যে ওই ব্যক্তি। আল্লাহ রসুল তাকে চিনতে পেরেছিলেন। তিনি প্রশ্ন করেছিলেন কেন তোমরা আমাকে সংবাদ দিলে না? সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আরাম করছিলেন, আপনার কষ্ট হবে সেজন্য আমরা খবর দেইনি। আল্লাহ রসুল বললেন যে খবরদার, আজ থেকে আমি ঘোষণা দিচ্ছি কেউ যদি মারা যায় আমাকে অবশ্যই তোমরা সংবাদ দেবে, কারণ আমার নামাজ আমি যদি তাদের সালাতুল জানাজা আদায় করি সেটি তাদের জন্য রহমতের একটি কারণ। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে ওই কবরের পিছনে দাঁড়িয়ে আবার নামাজ তিনি দাফনের পরেও এবং জানাজা হয়েছে অলরেডি নিয়ম মাফিক, এরপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে এই নামাজটি আদায় করেছেন। এই জন্যে আল্লামা তিরমিজি বলেছিলেন, ক্বালা তিরমিজি ওয়াল আমালু আলা হাযা ইনদা আকসার আহলি আল-ইলম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া গায়রিহিম, যে এভাবে এটি বেশিরভাগ সাহাবায়ে কেরামদের মাঝে এক্ষেত্রে বিভিন্ন বর্ণনা আছে। যাই হোক, আমরা আর কথা বিলম্বিত না করে আমাদের যে ভাই প্রশ্ন করেছেন, এটি বর্তমান প্রেক্ষাপটে অনেকের যে আত্মীয় স্বজন যাদের মারা গেল, তিনি গায়েবী জানাজাও করতে পারলেন না, বা দেশে আসলেন লকডাউন বা নানা সীমাবদ্ধতার কারণে ওই ব্যক্তি নামাজ পড়তে পারেন কিনা যে প্রশ্নটি করেছেন, আমরা বলবো যে হ্যাঁ, এক্ষেত্রে কেউ কেউ বলেছেন যে এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই খাস, আবার বেশিরভাগ ওলামায়ে কেরাম বলছেন যে না, সেটি পরবর্তী সাহাবায়ে কেরামরাও এ ধরনের কি করেছেন অনেকেই। এমনকি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিসে আসছে, তার ওফাতের পর যেটি মুসনাদ আহমদের মধ্যে আসছে যে লিয়ান নবী হযরতে সাল্লা আবু হুরায়রা আলা আয়েশা ওয়াসাতা কুবুর বাকি, যে তিনি তো বাকিতে মদফুনা হয়েছেন আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার তিনি নামাজ সালাতুল জানাজা দাফনের পর তার কবরের পিছনে দাঁড়িয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আদায় করেছেন। এমনকি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তার সেই জানাজাতে হযরত আবু হুরায়রার পিছনে তিনি উপস্থিত ছিলেন। এভাবে ফিকহ সুন্নাতেও এই বর্ণনাটি আসছে। তাহলে আমরা এই কঠিন পরিস্থিতিতে বিশাল একটা আবেগের বিষয়, নিকটাত্মীয় মা, বাবা, চাচা বা আপন ভাই, এভাবে যারা এই কোভিডের কারণে বা নানাবিধ কারণে যারা মৃত্যুবরণ করলেন, তাদের মনে একটা বিশাল বিষাদ, দুঃখ, আমি দেখতেও পারলাম না, নামাজও পড়তে পারলাম না, গায়েবী জানাজারও ব্যবস্থা ছিল না। এই ধরনের একটি সারা বছর যাতে দুঃখ তার মনে কষ্টের কারণ না হয়ে থাকে, এর সমাধানও কিন্তু ইসলাম যে এত অত্যাধুনিক এবং সকল এত কঠিন পরিস্থিতি যে আসতে পারে, এর মধ্যেও যে সমাধান আছে, সান্ত্বনার বাণী আছে, সেটি আমরা এই হাদিসে পাকে যে কয়েকটি কথা আমরা বললাম যে নবী ইসলাম শুহাদায়ে উহুদের উপর প্রায় 8 বছর পরেও তিনি আবার জানাজা আদায় করেছেন। হযরত আবু হুরায়রা, হযরত আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাফনের পরেও তার কবরের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মসজিদে নববীর সে খাদেম যখন তিনি মৃত্যুবরণ করেছিলেন, তার কবরের পিছনে দাঁড়িয়ে সাহাবায়ে কেরামদের নামাজ পড়েছিলেন। এগুলো যেহেতু বিভিন্ন রেফারেন্স এবং হাদিসের গ্রন্থে আছে, কেউ যদি এর উপর আমল করতে চায় তাহলে তাকে বাধা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতে তার আত্মার প্রশান্তি হলো, তার কষ্টটা দূর হলো এবং নবী করিম ইসলাম যেহেতু রেফারেন্স আছে তার উপর একটা আমল হয়ে গেল। আর কেউ যদি বলেন যে না, যারা মানতে চান যে এটা নবী করিম ইসলামের জন্য খাস আমলের জন্য, সেটি সমীচীন নয়, তারাও সে মত মানতে পারে। প্রত্যেকের ইচ্ছে স্বাধীনতা আছে এবং যে কোনো মযহাবের বা যে কোনো ইমামের বক্তব্যকে প্রত্যেকে আমল করার সেই স্বাধীনতা আছে। কারো উপর বল প্রয়োগের মাধ্যমে কোনো কিছু চাপিয়ে দেয়া, এটি সাধারণ বুদ্ধি যেমন সেটি কামনা, সেটি যেমন গ্রহণ করে না, ইসলাম তো বটেই। ইসলাম মানুষের মধ্যে চিন্তার স্বাধীনতা, ইচ্ছে স্বাধীনতা, এই সমস্ত কনসেপ্ট আমাদের ইসলামই সেটি দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইন্না হাদাইনাহুস সাবিল, ধর্মীয় স্বাধীনতা। আমি যে ঈমানকে সুস্পষ্ট করেছি, এখন কেউ মুমিনও হতে পারে, কাফিরও হতে পারে। এমনকি ধর্মীয় স্বাধীনতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়ালাউ শাআ আল্লাহু লাহাদাকুম আজমাইন, আমি তো ইচ্ছে করলে নিজেই ফোর্স করে সকলকে একই ধর্মে দীক্ষিত করতে পারতাম। সেজন্যে আমরা মাযহাবগত পার্থক্য থাকতে পারে, ওলামায়ে কেরামদের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি থাকতে পারে, তবে মূল কথা হচ্ছে যে কোরআন থেকে অবশ্যই রেফারেন্স থাকতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রেফারেন্স থাকতে হবে। এরপর যে কোনো ব্যক্তি সেটিকে মানতে গেলে বা করতে গেলে তাকে যদি তার পিছনে কোরআন থেকে এবং হাদিসের রেফারেন্স থাকে, আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করতেও অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। আমার এই প্রতিক্রিয়া কোনো কোরআনের বিপক্ষে হচ্ছে কিনা, কোনো হাদিসের বিপক্ষে হচ্ছে কিনা। আল্লাহ তাআলা আমাদের সঠিক যেটি সেটি উপলব্ধি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Aiubi Media.